হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আবারও একটা আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো এটা দেখতে পাচ্ছ আগের দিন রাত্রে আলু কেটে রাখা আছে আর পেঁয়াজ জাস্ট ছাড়িয়ে রাখা আছে, কাঁচা লঙ্কা রাখা আছে। এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সকালের ভিডিও। ওইটুকু কাজ আগিয়ে রেখেছিলাম, কারণ আজকের আমার যে ওয়ার্কশপটার জন্য কালকের খাবার বানিয়েছিলাম নিরামিষ, আজকে সেই ওয়ার্কশপটার জন্য আমি স্টুডেন্টদের জন্য বানাবো চিকেন আর রাইস। তো সকাল সকাল শুরু করতে হবে, না হলে তো এতগুলো করতে সময় লাগবে, আবার আমাকে 11টা থেকে ক্লাসও দিতে হবে। তো সকাল সকাল তাই শুরু করে ফেলেছি। সবজিগুলো সবই দিদি কেটে রেখে গেছিলো, তো সেই জন্য এইগুলো কাটতে হয়নি, কাজটা অনেকটা এগিয়ে গেছিলো। আর এখানে সকালবেলা আমি দেখো এগুলো সব ভেজে নিচ্ছি। রিমোর বাবাকে তাড়াতাড়ি পাঠিয়েছিলাম চিকেনটা নিয়ে আসতে, কারণ চিকেনটা ধুতে হবে, ধোয়াধুয়িটা একটা বড় কাজ। আর যেহেতু দিদি আসতে একটু বেলা করবে, তো এই কাজগুলো আমাকেই সারতে হবে। তো সেই জন্যে ওর বাবাকে বলেছিলাম যে তাড়াতাড়ি গিয়ে চিকেনটা নিয়ে আসবে। তো ও একদম সকাল সকাল চিকেন এনে দিয়েছিল, মানে তখন মোটামুটি 6টাও বাজেনি তখন এনে দিয়েছিল। তো এবারে আমি সেটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো সকাল সকাল একেবারে বড় কড়া নিয়ে বসিয়ে দিয়েছি। এই বড় কড়াটা না, সত্যি কথা বলতে আমি রান্নাটা করি, কিন্তু নাড়ানাড়ি করতে মানে নামানো তোলা এগুলো করতে একটু অসুবিধা হয়, যেহেতু আমার ভারী তোলা বারণ। তো দিদি আসবে তারপরে মানে মাংসটা এতেই কষাবো, করে এখানেই রেখে দেবো, দিদি এসে নামাবে। আর এখানে আমার রাইসের সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা কুচিয়েও নিয়েছি। এবারে শুরু করা যাক তেলটা গরম হলে। আর এখানে আলুগুলো কাটা আছে মাংসের। দেখো রাইসের সঙ্গে নর্মালি আলু দেওয়া মানে চিকেন আমরা খাই না, কিন্তু আমার পার্সোনালি একটা আলু না হলে যেন ভাল লাগে না। তো আমি ওই কনসেপ্টেই এই মাংসটার মধ্যেও আলু দেবো, তো সেই জন্যেই আলু কাটা আর কি।
লাস্ট কিছু বছর বর্ষাটা এলেই আমাদের এই ভয়টা থাকে যে আমাদের বাড়ির চারিদিকে না জল জমে যায়। তো তোমরা কদিনে আমার ব্লগে দেখছোই যে চারিদিকে জল জমে আছে। এখানে মাঠটা দেখো পুরো জলে জলময়।
এত বড় কড়াতে এইটুকুটা খুন্তি, আমার একটা বড় খুন্তিও আছে কিন্তু সেটা খুঁজে পাচ্ছি না। তো এইটুকুটা খুন্তি দিয়ে এই দেখো না কি হচ্ছে, দেখো কষাতে আমার দম হালকা হয়ে যাচ্ছে একেবারে। চিকেনটা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। আর এখানে রাইসের চাল ভিজিয়ে রেখেছিলাম, মোটামুটি ভিজে গেছে। এখানে রাইসটা এবারে বসাবো। দিদির জন্য ওয়েট আর করিনি, কারণ দিদি আসবে তারপরে আমি, কারণ এই কড়াটাই রাইস করব, তো ওইটা যদি মাংসটা রেখে দিতাম তাহলে হতো না, তো সেই জন্যে আমি ঢেলে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের। তো এটাই হচ্ছে আমার চিকেন, আমার চিকেন কী সব বলছি, আমার বানানো চিকেন।
আমাদের চোখো বুড়ো এখন রেস্ট মোডে আছে, সকালের দিকেও একটু রেস্ট মোডেই থাকে, তেমন কিছু অ্যাক্টিভিটি করে না। দেখো কি ভদ্র, একদম ভদ্র ছেলে। এই বাইরে চোখো বাইরে। কদিন ধরে ভোলাদা আসছে। ভোলাদা মানে হচ্ছে আমার যে পিটিতে বা একাডেমিতে ইন্টেরিয়র করেছে ওই দাদাটা। এই দুটো বক্স মতন দেখতে পাচ্ছ, মার ঘরে যে ইয়েটা আছে তোমার ডাইনিং টেবিলটা রয়েছে, অনেক দিনের তো, ওটা নিচটা পুরো খারাপ হয়ে গেছিলো, তো ঢকঢক করছে, মানে যে কোনো মুহূর্তে পড়ে যাবে, টিল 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 করছে। তো সেই হিসেবে এইটা দুটো বানানো হচ্ছে, এর ওপরে টেবিলের ওই যে স্ল্যাবটা সেটা রাখা হবে সেই জন্যে। আর এখানে আমার গোপু সোনার জন্য একটা সিংহাসন বলতে পারো, মোটামুটি গোপু সোনার থাকার জায়গা একটা বানাচ্ছি আমি। আমি এখনও গোপু নিইনি, বাট এবারের জন্মাষ্টমীতে আমি গোপাল নেব, তো সেই জন্যে তারই ব্যবস্থা চলছে, এখন কাজ চলছে। ভোলাদা বানাচ্ছে একটু একটু করে, পুরোটা হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার তো এই রুমটাই স্টোর রুম, তো এখান থেকেই আজকের স্টুডেন্টদের দেওয়ার জন্য আমি যখন কোনো ক্লাসে যাই এগুলোই নোটিস করি যে কোন কোনগুলো আমার অসুবিধা হচ্ছে, তো সেইগুলো আমার স্টুডেন্টদেরও নিশ্চয়ই হবে, তো সেইগুলো আমি ঠিক করার চেষ্টা করি। এই যে যেমন কদিন আগে আমি যে ক্লাসটাতে গেলাম, ওখানে দেখেছো আমাদের সব দিনই লাঞ্চ দিত, অতটা খেতে পারতাম না, ফেলে দিতে হতো। তো সেই জন্যে ব্যাগ থাকলে আমরা নিয়ে চলে আসতে পারতাম, বাট সেটাও ছিল না বলে আমি নিয়ে আসতে পারিনি। তো সেই জন্যে আমি ওদেরকে কালকেরও এরকম ব্যাগে করেই দিয়েছিলাম যে ওরা খেতে পারলে খেয়ে নেবে, আর যদি মনে করে আছে তো বাড়ি নিয়ে চলে যাবে। তো আজকেরও এই ব্যাগগুলো নেওয়ার জন্যই উপরে এলাম। চলো, বৃষ্টির ওয়েদারটাই কীরকম একটা হয়ে থাকে দেখো, আকাশ কেমন একটা হয়ে আছে। আর আমাদের এখানে জলের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো জল জমে আছে। প্রত্যেক বছর একটু বেশি বৃষ্টি হলেই এরকম হয়ে যায় বাড়ির পাশটা। ওপরে যখন সেই এসছি একটুখানি তোমাদের পাখিগুলোকে দেখিয়ে দিই। এই গাছটা কতটুকু এনেছিলাম, এখন একদম ভরে গেছে পুরো টবটা। তো এটা হচ্ছে রাইস, আর এটা খোলো, এটা হচ্ছে চিকেন। তো এখন এগুলো কন্টেনার করতে হবে।
আমার বাবা আর আমি দুজনে মিলে প্যাকিংটা মোটামুটি ডান, মানে ঢালাটা ডান। এবারে ঢাকনাগুলো শুধু দিতে হবে, কিন্তু গরম আছে সেই জন্য বলি একটু পরে দেবে। রেডি, আর আমিও রেডি হয়ে গেছি, আর নিচে যাবো। ম্যাডামরা সব এসে গেছে, কাজকর্ম করছে। আর এই দুটো ম্যাডামের আজকে কি করব, জবাই করব, জবাই করব
বলি দেবে, বলি দেবে, মানসিক আছে, বলি হবে।
আজকের পর চম্পা হচ্ছে শুধু দীঘায় গিয়ে চুলটাকে এইরকম,
হ্যাঁ সেই সেই।
এই
সবাই এত জোরে জোরে কথা বলছে না, কান মাথা সব যাচ্ছে। ওর এখানে এই বক্সের সুইচটা অফ করে দেবো কি?
ঠান্ডা পাচ্ছি এবার।
কোথা থেকে গেল?
ওটা ছিল,
ওটা ভিডিও কতটা কেটে দিল দেখো গো।
কষ্ট। এবার চম্পা এই চুলটাকে নিয়ে কি করবে? এবার চম্পা মন্দিরা সরে যা, চম্পা করবে,
কি করবে? ওটা লাগাবে।
করবি তো,
হ্যাঁ
করবি তো চম্পা।
ক্যান্সেল করে দিচ্ছি, ইচ্ছা করেই করেছি। আরে চারটে বলছে, আজকে তো আমার সময় লাগবে, কারণ প্রত্যেকের আলাদা আলাদা করে রিভিউ নেবো। হ্যাঁ সেই জন্যই তো টাইম হবে না, ওই জন্য বারণ করলাম। দুটো স্পাই ছিল, ফেসিয়াল ছিল না আজকে।
কি করে খাবে?
ও কি করে খাবে ওই জন্য বলছিলাম ওইখানটা একটা ঘোলা ঢুকে যেত। ও শিলেখা, এই বলো কেরম হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ ম্যাডাম কেরম হয়েছে বলো?
দারুণ দারুণ
দারুণ দারুণ। এই
খাবার এরকম করে খাচ্ছে, দারুণ দারুণ।
সব কাজকর্ম শেষ করে এরা এখন সবে খেতে বসেছে। কেন না আমি খাইনি তাই।
আপনি এবার নিন।
এবারে আমারটাও এখানে আছে, আমিও খাবো। ঠিক আছে।
আর ওরা আর আসবে না, সব ঘুরতে গেছে এখন।
এই পিসিমণি
চলে যাও, চলে যাও, ওরা আসবে এখন, কাউকে কিছু বলবে না।
এসে গেছে ওরা, পেছনে এসে গেছে, আমি দেখেছি।
সব গন্ডগোল করে দিল। এসছে।
কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস বল?
পিলুদের বাড়ি যাচ্ছি।
পিলুদের বাড়ি মানে কি?
দিদি।
পিলু দিদিদের বাড়ি যাচ্ছি, চল।
পুরো ওয়ার্ডটাই বলতে পারলাম না।
হ্যাঁ।
এটা চার পিস নিয়ে নি।
ওই কোন দিকে তাকিয়ে আছিস?
হ্যাঁ,
কোন দিকে তাকিয়ে আছিস?
কি?
কোন দিকে তাকিয়ে আছিস? চিপস যাওয়ার সময় দিচ্ছি।
চিপস।
আজকে ছোট জন এসছে, কাছাকাছি কাছাকাছি বলে ওকে আজকে এনেছি, পড়াও নেই, সে আবার পড়তে চলে যাচ্ছে।
আপনি অন্তত শেষ পর্যন্ত।
আমি তাই মাকে গিয়ে বলছি, এতবার করে বলছে আপনি চলুন, বসুন বসুন। ঠিক আছে, তাহলে ওপরে যাচ্ছে, চল। দেখতে পেয়েছি, হ্যাঁ দেখতে পেয়েছি। আমি মাকে গিয়ে বলেছি, আমি পিলু আর পিলুর মা এত করে বলছে আপনি চলুন।
আজকে পর্যন্ত আমি সকালে বলছি যাওয়া অত করে বিয়ের সময় যেতে পারিনি, বলেছে যাওয়া যত যাই হোক।
বসুন। বাবা তুমি কেমন আছো বলো?
এই আগের দিনে যেরকম দেখেছিলে
এখনো সেরকম, মানে ধকলটা একটু টাইম লাগবে না, মানে কি বলো তো, পরপর দুদিনের ব্যাপার তো, তোমার টায়ার্ডনেসটা একটু বেশি হবে।
আবার কি দিনের দিন জানা হচ্ছে, পরের দিন হচ্ছে বেশি হচ্ছে,
বেশি হচ্ছে, ব্যথা ফ্যাথা পেন ফেন হচ্ছে,
পেন হচ্ছে, কোমরটা ব্যথা হচ্ছে এরকম।
কি সুন্দর সাজানোটা হয়েছে গো, খুব সুন্দর সাজানো হয়েছে, খুব ভালো লাগছে।
চেষ্টা করেছি একটু। না, আগের দিনও স্যার ভালোই শাড়ি।
হ্যাঁ, আজকেরটা আমি বলি, আগের দিন যেহেতু তাঁতের দিকে ছিল, আমি ওই জন্য বলি একটু সিল্ক আইটেমের দিকে দেবে।
বাহ, ব্লু তো ফেভারিট।
যখন আনছিল এবার ভিডিও কলিং এ আমাকে বারবার দেখাচ্ছে, আমি বলি কোনোভাবে ব্ল্যাক নয় তো? বলে না না ব্লু পার্পেল।
ও না, খুব ভালো হয়েছে,
হ্যাঁ ঠিক আছে তাহলে, ঠিক আছে থাক। আবার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল। তাহলে টাটা বাই বাই।
খুব ভালো লাগলো, মানে কিছুক্ষণের জন্য হলেও আপনি এসেছেন।
একদম খুব দেখা করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো থেকো, নিজেকে খুব মানে যত্নে রেখো, ওই জল ফল দেখাটা একটু খেয়াল করো, যাই কিছু করো পড়ে যেও না, তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ
পড়ে না গেলেই হবে, যতটুকু শরীর দেবে কাজ করো, কোনো প্রবলেম নেই, কিন্তু পড়ে যেন না যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা টাটা,
না না, ওগুলো করে টাটা। না, এই তো আমি যাচ্ছি, কতটা যাবে, আমি এই পর্যন্ত যেতাম।
আসছি সবাই, এলাম।
হ্যাঁ।
হ্যাঁ পিলু সাবধানে থেকো, অনেকদিন পরে সেই বিয়ের সময়
ভাতটা হলে এগুলো থাকবে তো একদিন দেখতে আসবো।
তখন দেখতে আসবো।
একদিন আসবো।
ভাত কাপড়।
যেহেতু আমি আজকেরও ওদের বাড়িতে খাইনি, পিলু আবারও সেই একই জিনিস যেরকম ওর শ্বশুরবাড়ি থেকে সব দিয়ে দিয়েছিল, এখান থেকেও আবার সেরকম দুটো ব্যাগ করে দিল। মানে কি বলতো, কথা দিয়েছি বলে আমি যেতেই মানে যে যাবোই আর কি, যেহেতু কথা দিয়েছি যে না যাবো, তো একটুখানির জন্য যাবো। এতটা টায়ার্ড ছিলাম তাও গেছিলাম। কিন্তু এই যে ব্যাপারটা এত গুছিয়ে টুছিয়ে দেওয়া, দেখো সারাদিন তারা বাড়িতে যেহেতু কাজ, সারাদিন সবাই খুব ব্যস্তই থাকবে স্বাভাবিক সেটা, মানে ওর মার কথা বলছি বা ও আগের দিন ওর শাশুড়ির মার কথা বলছি। সেই তারপরে এখন ধরো বিকেলের দিকে আমাদের নর্মালি কি হয়, একটু টায়ার্ডনেস চলে আসে, ভালো লাগে না কোনো কিছু, তখন যেন মনে হয় কখন যে একটু বিছনায় গিয়ে শোবো। সেই সময় আবার আর একজনের জন্য সব প্যাকিং করা, এগুলো সত্যিই খুব কষ্টের। কিন্তু মানে এটার জন্য আমার খুব অকওয়ার্ড লাগছিল, বাট ওরা শুনছিলই না, ওরা সেরম দেবে, দিয়েওছে। আর দুটো ভর্তি ভারী ভারী ব্যাগ অটোতে শুভমই তুলে দিয়ে গেছে, আর একটা অটো পেয়ে গেছিলাম যেটা আমাদের বাড়ি পর্যন্তই নিয়ে এসছে। আর এখানে আমাদের বাড়ির সামনে যে খোয়া পড়া যে রাস্তাটা রয়েছে না, ওই রাস্তাটায় একটু অনেকেই পড়ে যায়, তো মাকে হাত ধরে আমি পার করে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।